فقال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. الآية. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহর তারিফ, প্রশংসা, আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ সালাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কোরআনুল কারীম থেকে যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা করেই আজকের বক্তব্য শেষ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, যদি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দেন। আজকে পৃথিবীর জামিনে কিভাবে মানুষকে সৎ পথের দিকে ডাকব, কিভাবে আহ্বান করব, কিভাবে দ্বীনের প্রতি দাওয়াত দিতে হয়, এই মর্মে কিছু আলোচনা করব। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, হে আমার হাবিব, বাল্লিগ, আপনি পৌঁছিয়ে দিন, তাবলিগ করুন। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার প্রতি যাহা নাজিল করেছি, আপনি কি করুন, তবলিগ করে দিন, মানুষকে পৌঁছিয়ে দিন, আপনার উম্মত দিগকে পৌঁছিয়ে দিন। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ, আর আপনি যদি পৌঁছে না দিন, তাহলে আপনার নবুয়তের দায়িত্ব আপনি পালন করলেন না পৃথিবীর জমিনে। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আর এই দ্বীনের প্রতি দাওয়াত দিতে গিয়ে, তাওহীদের প্রতি দাওয়াত দিতে গিয়ে, একত্ববাদের সাক্ষ্য দিতে গিয়ে আপনার যেগুলি ঝুঁকি আসবে, আপনাকে যদি কোনো অত্যাচারের, কোনো অপবাদের কোনো কিছু আসে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে রক্ষা করব। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, অনিষ্টতার থেকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে রক্ষা করব। আপনার এই দায়িত্ব আপনি পালন করতে গিয়ে যদি আপনার এই দায়িত্ব কেহ যদি না মানে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিলাম, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, যারা মানবে না, কুফরি করবে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে কখনো হেদায়েত দেব না। তাহলে পৃথিবীর জামিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন যে আপনি বলে দিন, আপনি তাবলিগ করুন। কিসের? দ্বীনের প্রতি, কিয়ামতের প্রতি। এমন একটা ভয়ানক দিন আসবে, যেই দিন কোনো কাহাকেও কি করবে না, সহায় সহযোগিতা করবে না। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ওয়াযাক্কির, হে নবী, আপনি নসিহত করুন। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনুন, আপনার নসিহতে মুমিন যারা পৃথিবীর জমিনে তারা ফায়দামন্দ হবে, তারা ফায়দামন্দ হয়ে, তারা কামিয়াবি হয়ে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর, তোমাদের মাধ্যমে এমন একটি দল হওয়া চাই, এমন একটি দল হওয়া দরকার। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা, যারা নাকি ডাকবে, মানুষকে আহ্বান করবে, ইয়াদউনা ইলাল খাইর, ভালোর দিকে মানুষকে ডাকবে, ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি, মানুষকে সদা সর্বদাই ভালোর কাজে আহ্বান করবে, ডাকবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং নাকি খারাপ কাজ থেকে বিরত রাখবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ওই দলকে বললেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে পৃথিবীর জমিনে কামিয়াবি হলা, কামিয়াবি মুমিন, তারাই হচ্ছে পৃথিবীর জমিনে ফালাহ পানেওয়ালা মুমিন, তারাই হচ্ছে মুফলিহুন বান্দা। অন্য আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন যে পৃথিবীর জমিনে উৎকৃষ্ট ওই ব্যক্তি সব থেকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, তা'মুরুনা বিল মারুফ, যারা ভালো কাজের দিকে আহ্বান করে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। তাহলে আজকে পৃথিবীর জমিনে দেখা যায় যে জাগাতে জাগাতে মোবাইল নিয়ে বসে জুয়ার আড্ডাতে, মনে হয় তারা এমনিই ফুর্তি করেছে। না, দেখা যায় যে টাকা দিয়ে কি করেছে, লুডো খেলাচ্ছে, টাকা দিয়ে শরাব পান করে পৃথিবীর জমিনে ব্রেনটাকে মাতাল করে দিয়ে, হুশটাকে, জ্ঞানটাকে বরবাদ করে দিয়ে পৃথিবীর জমিনে চলছে। এগুলি দেখেও আজকে পৃথিবীর জমিনে মানুষ নিষেধ করছে না। বলে যে তার টাকা দিয়ে সে খেলছে জুয়া, সে খেলছে লুডো, তার টাকা দিয়ে সে মদ পান করছে, আমার কি হবে পৃথিবীর জমিনে? না, আমার আপনার কর্তব্য হচ্ছে তাকে নিষেধ করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তো বললেন যে ওই ব্যক্তি তো মুফলিহুন, ওই ব্যক্তি তো সৎ, যে নাকি ভালো কাজের দিকে আহ্বান করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাহা আদেশ করেছেন তাহার প্রতি তাকে অগ্রসর করে দেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাহা নিষেধ করেছেন সেটার থেকে বারণ করে রাখে, নিষেধ করে রাখে। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ওই ব্যক্তিকে বললেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, ওই ব্যক্তি হচ্ছে কামিয়াবি হোনেওয়ালা মুমিন, ফালাহ পানে।